যারা 2026 সালের জন্য চায়নাতে পড়তে আসতে চান, স্কলারশিপ নিয়ে আসতে চান, এই ভিডিওটা আসলে তাদের জন্য। আপনি ধরেন এইচএসসি পরীক্ষা দিয়ে বাসায় বসে আছেন, অথবা আপনি ডিপ্লোমাতে 7th অথবা 8th সেমিস্টারে আছেন, অথবা আপনি গ্র্যাজুয়েশন করে আছেন, মাস্টার্সের জন্য আসবেন। তো এই সময়টা আসলে অপচয় না করে আপনি কিন্তু নিজেকে তৈরি করতে পারেন। কারণ আপনার যখন 2026 সালে ভর্তি শুরু হবে বা যখন অ্যাডমিশন প্রক্রিয়াটা স্টার্ট হবে, তখন এটা কিন্তু রীতিমতো একটা যুদ্ধক্ষেত্র হয়ে যাবে। তো আপনি এই যুদ্ধের জন্য যত আর্লি নিজেকে প্রস্তুত করতে পারবেন, এই যুদ্ধক্ষেত্রে আপনি জেতার সম্ভাবনাও কিন্তু আপনার তত বেশি থাকবে। তো আমি আপনাকে কয়েকটা গুরুত্বপূর্ণ বিষয় আমি আপনাকে সাজেস্ট করতে পারি। একটা জিনিস আমি আপনাকে প্রথমেই বলে নিই, সেটা হচ্ছে যে চায়নাতে আসতে কিন্তু আসলে ইংলিশ প্রফিসিয়েন্সি টেস্ট বা ধরেন IELTS, Duolingo এগুলো ম্যান্ডেটরি না, কিন্তু যদি আপনার কাছে এগুলো থাকে, এগুলো অন্যান্য যে অ্যাপ্লিকেন্টগুলো আছে তাদের থেকে আপনাদের এই ভর্তি যুদ্ধে কিন্তু আপনাকে অনেকটা আগায় রাখবে। এর পাশাপাশি যারা আসলে মাস্টার্স করার কথা ভাবতেছেন, মাস্টার্স করার জন্য আমরা জানি সিএসসি স্কলারশিপে যদি আপনি অ্যাপ্লাই করতে চান, আপনাকে অবশ্যই প্রফেসরের অ্যাকসেপ্টেন্স লেটার নিতে হয়। তো আপনি এই মুহূর্তে আসলে বসে না থেকে আপনি বিভিন্ন ইউনিভার্সিটি পোর্টাল ঘেটে প্রফেসরদের ইমেইল, তাদের রিসার্চ ফিল্ড এগুলা চেক আউট করে আপনার সাথে যদি মিলে তাহলে তাদেরকে আপনি আপনার সিভিগুলো ফরওয়ার্ড করতে পারেন এবং প্রফেসরগুলো যদি ইন্টারেস্টেড থাকে অবশ্যই তারা আপনাকে রিপ্লাই করবে এবং ফার্দার প্রসেসটা আপনি কন্টিনিউ করতে পারবেন। এবং এই জিনিসটা আপনাকে আসলে যখন আপনি অ্যাপ্লাই শুরু করবেন তখন আপনাকে প্রচুর পরিমাণে হেল্প করবে। তো যারা আসলে এইচএসসি পরীক্ষা দিয়ে বাসায় বসে আছেন তাদের কাছে এটা সুবর্ণ সুযোগ নিজেকে খুব স্ট্রংলি প্রিপেয়ার করা। তো আমি স্ট্রংলি সাজেস্ট করব আপনি IELTS না দেন কোনো সমস্যা নেই, কিন্তু ডুওলিঙ্গো টেস্টের জন্য নিজেকে একটু আস্তে আস্তে প্রিপেয়ার করে ফেলেন। তারপরে মানে ডুওলিঙ্গো টেস্টের ফিও কিন্তু অনেক কম, তো সেক্ষেত্রে আপনি হুট করে একটা ডুওলিঙ্গো টেস্ট দিয়ে ফেলতে পারেন। মোটামুটি একটা স্কোর হইলেই কিন্তু এটা আপনি যখন চায়নাতে অ্যাপ্লাই করবেন স্কলারশিপের জন্য, ভালো স্কলারশিপ, ভালো ইউনিভার্সিটি, ভালো সাবজেক্ট পাইতে আপনাকে অনেক বেশি হেল্প করবে। তাই আমার কথা যে ভাই আপনি আর্লি নিজেকে প্রিপেয়ার করেন এবং এই আর্লি প্রিপারেশনটা আপনাকে ভর্তি যুদ্ধের ময়দানে অনেক বেশি অ্যাডভান্টেজ দিবে।